আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বঙ্গবন্ধু মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি করেছেন, শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বললেন জুনায়েদ আহমেদ পলক। এরপরে জানিয়ে দেব, আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু ভোট হতে পারে না। আগুনে ক্ষতিগ্রস্ত 11টি পরিবারের মাঝে টিন বিতরণ অনুষ্ঠানে একথা বলেন বরকতুল্লাহ বুলু। এদিকে বিএনপির বৈঠক, ডিসেম্বরের মধ্যে সব পর্যায়ের কমিটি গঠনের নির্দেশ কেন্দ্রের। এছাড়া থাকছে বাংলাদেশে হামলার পরিকল্পনা, অস্ট্রেলিয়ায় আইএস সমর্থকের 5 বছর কারাদণ্ড এবং প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও ভুক্তির দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারাটা জীবন শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি করেছেন। শোষিত ও বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করেছেন। আমরা বঙ্গবন্ধুর আদর্শে একনেক সৈনিক। আমরা শোষিত বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে রাজনীতি করি। মঙ্গলবার দুপুরে সিংড়া বাস টার্মিনালে উপজেলা ও পৌর শ্রমিক লীগের আয়োজিত শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে পৌরশহরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। তিনি বলেন, বিগত করোনা বন্যায় ছাত্রলীগ, যুবলীগ ও শ্রমিক লীগের নেতাকর্মীরা সাধারণ মানুষের পাশে থেকেছে। ঘরে ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছেন। কৃষি শ্রমিক সংকটে জীবনের ঝুঁকি নিয়ে কৃষকের ধান কেটে গলায় তুলে নিয়েছেন। সংসদ সদস্য হিসেবে নয়, আমি অমৃতকাল আপনাদের পলক ও সেবক হয়ে থাকতে চাই। উপজেলা শ্রমিক লীগের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন পৌরসভা মেয়র জান্নাতুল ফেরদৌস, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সভাপতি ওহিদুল রহমান শেখ, শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম স্বপন, সহসভাপতি SM বাদল, পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হাসান ইমাম, পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সেলিম রেজা সেন্টু প্রমুখ। সূত্র ইত্তেফাক। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু ভোট হতে পারে না। নিকট অতীত ইতিহাস তাই বলে। আমাদের দলের প্রধান খালেদা জিয়ার মুক্তি, নির্দলীয় নিরপেক্ষ সরকার দাবি বাস্তবায়ন করেই আমরা ভোটে যেতে চাই। মঙ্গলবার বিকালে নোয়াখালীর বেগমগঞ্জে ৬ নং রাজগঞ্জ ইউনিয়নের নানুপুর গ্রামে ইউসুফ উদ্দিনের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত ১১ পরিবারের মাঝে টিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আরো উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, স্থায়ী নেতা মহফুজুল হক আহমেদ, হারুন রশিদ, জামাল উদ্দিন, রুস্তম আলী, মহিউদ্দিন রাজু, মোহাম্মদ হারুন প্রমুখ। সাবেক মন্ত্রী বরকত উল্লাহ বুলু বলেন, দ্রব্যমূল্যের কষাঘাতে মানুষ নাভিশ্বাস হয়ে পড়েছে। করোনার কারণে এমনিতেই মানুষের আয় কমে গেছে, এর মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মরার উপর খাড়ার ঘাত। দেশের আইনের শাসন নেই, গণতন্ত্র নেই, মানুষের বাক স্বাধীনতা নেই। এই অবস্থায় আওয়ামী লীগকে আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চায় না দেশবাসী। অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। এটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আগামী ভোটের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সূত্র যুগান্তর। মেয়াদ উত্তীর্ণ জেলা, থানা, পৌর ইউনিয়ন সহ সব পর্যায়ের কমিটি আগামী 30শে ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই সময়ের মধ্যে দায়িত্বপ্রাপ্তদের কেউ কমিটি গঠনে ব্যর্থ হলে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিতে বলা হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠকে এ নির্দেশ দেওয়া হয়। জানা গেছে, বিকেলে শুরু হওয়া রুদ্রদার এই বৈঠক চলে রাত পর্যন্ত। বৈঠকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের অধিকাংশ সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা অংশ নেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। জানতে চাইলে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কালের কণ্ঠকে দলের সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠক ছিল, সেখানে দল পুনর্গঠনের বিষয়ে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র জানায়, 14 থেকে 16 ডিসেম্বর ও 21 থেকে 23 ডিসেম্বর দলের ভবিষ্যৎ করণীয় নির্ধারণের দলের ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা, যুগ্ম মহাসচিব, সম্পাদক মণ্ডলী, নির্বাহী কমিটির সদস্য, সাংগঠনিক জেলা দলের অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতার সঙ্গে দুই দফায় 6 দিন বৈঠক করেন বিএনপির হাইকমান্ড। সেখান থেকে দল পুনর্গঠন সুপারিশ আসে। বাংলাদেশে হামলার পরিকল্পনাকারী এক যুবককে 5 বছরের কারাদণ্ড দিয়েছে অস্ট্রেলিয়ার আদালত। সোমবার 11 October New South Wales Supreme কোর্টে বিচারপতি পিটার গার্লিং এ রায় দেন। এ খবর জানিয়েছেন অস্ট্রেলীয় সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড। খবরে বলা হয়, 2018 সালের জুনে সিডনির ইংলেবান শহর থেকে নওরোজ রাসেল আমিনকে গ্রেপ্তার করা হয়। চলতি বছর নিজের দোষ স্বীকার করেছেন তিনি। 2016 সালে 7 ফেব্রুয়ারি বাংলাদেশের পথে রওনা দিয়েছিলেন নওরোজ, কিন্তু সিডনি বিমানবন্দরে আটক হন তিনি। এ সময় তার লাগেজে তল্লাশি করে বেশ কয়েকটি USB pen drive, 3 জোড়া ক্যামোফ্লাজ ট্রাউজার সাধারণত সামরিক বাহিনীর সদস্যরা ব্যবহার করেন, মার্শাল আর্ট গ্লাভস, অস্ট্রেলীয় ডলার ও বাংলাদেশি টাকা পাওয়া যায়। ছদ্মবেশ উপকরণ, ট্যাকটিক্যাল বুট, বোমা তৈরির বইসহ সিডনি বিমানবন্দরে আটক হন তিনি। ওই সময় জঙ্গি গোষ্ঠী আইএসের কট্টর সমর্থক ছিলেন। খবরে বলা হয়েছে, 2015 সালে মে থেকে 2016 সালে ফেব্রুয়ারি মাসের মধ্যে দুই বাংলাদেশির সঙ্গে সাময়িক যোগাযোগ মাধ্যমে কথোপকথনের সময় আইএস সমর্থনের কথা জানান নওরাজ। 2015 সালে আগস্টে তিনি বাংলাদেশের এক লোককে বলেছিল, রান্না শেখার জন্য দেশে আসতে হবে তাকে। সিডনি মর্নিং হেরাল্ড জানায়, USB pen drive গুলো পরীক্ষা করে আইএসের একটি অনলাইনের ম্যাগাজিনের 10টি সংখ্যা, যার একটিতে ছিল সামরিক ঘাঁটিতে হামলা ও গাড়িতে বোমা লাগানোর ছক ছিল বোমা তৈরির কৌশল বিষয়ক 241 পৃষ্ঠা একটি বইয়ের অনলাইন সংস্করণ পাওয়া যায়। এছাড়াও আত্মঘাতী বোমা হামলা ও দণ্ড কার্যনের বেশ কিছু ভিডিও ছিল পেনড্রাইভগুলোতে। তবে এই ঘটনার পর নওরাজকে আর উড়োজাহাজে উঠতে দেওয়া হয়নি এবং পরে তার পাসপোর্ট বাতিল করা হয়। নওরাজ আমিন দাবি করেন, এইসব জিনিস বাংলাদেশে তার চাচাতো ভাইকে শেখানোর জন্য চিন্তা করেছিলেন, কিন্তু সে ইজ এর যোগদানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। সিডনি মর্নিং হেরাল্ডকে খবরে বলা হয়, নওরাজ বিদেশে এমন কাউকে খুঁজেছিল যিনি তাকে বিস্ফোরণ ব্যবহার শেখাবেন, কিন্তু নওরাজ জোর দিয়ে বলেছেন বিস্ফোরণগুলো কেবল বাংলাদেশে ব্যবহার করা হতো, অস্ট্রেলিয়ায় নয়। তবে প্রেসিডেন্টদের দাবি, নওরাজ আমিন বাংলাদেশ, অস্ট্রেলিয়া অথবা সিরিয়াতে হামলার পরিকল্পনা করেছিল, যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন নওরাজ। তার দাবি, তিনি কেবল বাংলাদেশেই হামলা করতে চেয়েছিলেন। বিচারপতি গালিং বলেছেন, আমিন তার বক্তব্য সন্তুষ্ট। অপরাধের সময় তার বয়স অপেক্ষাকৃত কম ছিল এবং সে এখন ইজ মতাদর্শ ত্যাগ করেছে। এ কারণে নওরাজকে 5 বছর 4 মাসের কারাদণ্ড দিয়েছেন অস্ট্রেলীয় আদালত। এর মধ্যে 4 বছর কোনো প্যারোল পাবেন না তিনি। অবশ্য এরই মধ্যে বেশ কয়েক বছর কারাভোগ হয়ে গেছে তার। সেই হিসেবে 2022 সালের জুন মাসে প্যারোলও মুক্তি পেতে পারেন এই যুবক। সূত্র যুগান্তর। প্রতিবন্ধী বিদ্যালয়কে এমপিওভুক্ত করা সহ 11 দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক সমিতি। মঙ্গলবার 12 অক্টোবর রাতে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করতে দেখা যায়। সংগঠনটি আহ্বায়ক মোহাম্মদ আরিফুল রহমান অপু জানান, মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে তাদের শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি ছিল। শাহবাগে আসার পর বাধাপ্রাপ্ত হওয়ায় জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল রহমান অপু বলেন, দাবি না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, এই প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আমাদের দাবি মেনে নিন। 11 দফা দাবিগুলো হচ্ছে প্রতিবন্ধিতা সম্পর্কিত সমন্বিত বিশেষ শিক্ষা নীতিমালা অনুযায়ী বিদ্যালয়গুলোর একসঙ্গে সংস্কৃতি প্রদান, বিদ্যালয় কর্তৃপক্ষের নিয়োগের তারিখ হতে বেতন ভাতা প্রদান, সব বিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের উপবৃত্তি প্রদান, সকল বিদ্যালয়ের প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষা কারিকুলাম অনুযায়ী বিনামূল্যে পাঠ্য বই বিতরণ নিশ্চিতকরণ, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রলীগের উপযোগী স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, সকল বিদ্যালয়ের চাহিদা অনুযায়ী শিক্ষা উপকরণ শতভাগ নিশ্চয়করণ, প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর নিয়মিত মনিটরিং নিশ্চিতকরণ, শিক্ষক কর্মচারীদের মান উন্নয়নমূলক ট্রেনিং সহ সংশ্লিষ্ট সকল প্রকার সুযোগ সুবিধা নিশ্চিতকরণ, আধুনিক মানসম্পন্ন প্রতিবন্ধক বান্ধব ভবন নির্মাণ নিশ্চিতকরণ, প্রতিবন্ধী বিদ্যালয়গুলোতে আধুনিক সরঞ্জাম সরবরাহ সহ থেরাপি সেন্টার চালুকরণ ও ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন শেষে যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থাপন, আত্মনির্ভরশীল জীবনযাপনের নিশ্চয়তা প্রদান। সূত্র ঢাকা পোস্ট।